খাজা বাবা পীরের অনেক গোলামি করে। ওসমান হারুনি কয়, আজ থেকে তুমি আমার সেবা খেদমত করবা। খাজা বাবা জানে যে রুটি খাইতে ভালোবাসতো, এই জন্য মাথার উপরে চুলা, মাথার উপরে গরম চুলা, মানে চুলায় আগুন তার মাথার উপরে লইয়া হাঁটতেছে। উপরে তো সূর্যের তাপ, তাপে তো এমনি মানুষ বাঁচে না, তার মধ্যে আবার চুলা মাথায়, মাথার উপরে আগুন, মানে চুলার উপরে, চুলার ভিতরে আগুন। কেন? যখন চাবে তখনই চারি দিতে পারে। আমি পীরের হুকুম যখন হবে এটার থেকে যেন একটু দেরি না হয়। নিচে উত্তপ্ত বালু, মানে সূর্যের তাপে বালু এমনভাবে গরম হয়ে গেছে, পাড়া দিলে পায়ে ফুসকা পড়ে যায়। তারপরেও উসমান হারুনি চলছে, তার পায়ে খরম আছে। আমার খাজা বাবার পায়ের তলায় কিছু নাই, কারণ পীরের সাথে চলতেছে। খরম পায়ে দিয়া জুতা পায়ে দিয়ে হাঁটলে ভক্তের বেয়াদবি হইয়া যাবে। ওসমান হারুনি রুটি বানিয়ে দেয়, যখন চাই তখনই বানায় দেয়। আমার খাজা বাবা একদিন চুলা ছাড়া একটা রুটি বানাইয়ে এই রুটি দিয়ে একটা কেরামতি দেখাইছিল। আমি জানতে চাই খাজা বাবার রুটির কেরামতিটা কি ছিল? পীরের সাথে যাইতে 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 আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে গেছে। আমার নবীর রওজা জিয়া সালাম দেয়, আর রওজা থেকে আমার নবী খাজা বাবার সালামের জবাব দেয়। আচ্ছা, আমরা যখন কোনো কবরস্থানে যাই, আপনারা যখন যান তখন সালাম দেন না? কিভাবে সালাম দেন? কি করে সালাম দেন? আসসালামু আলাইকুম ইয়া আহলুল কুবর। আমি জানতে চাই আমার খাজা বাবা নবীর রওজায় যে যেভাবে সালাম দিছে, আমরা যেভাবে দেই এইভাবে দেয় নাই, হে কিভাবে সালাম দিছে? আচ্ছা, সালাম দিলে সালামের একটা জবাব আমরা দেই প্রত্যেকেই। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি বারাকাতুহু, আপনার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। আপনি কোন ওয়ালাইকুম আসসালাম ওয়া রহমতুল্লাহি বারাকাতুহু, আপনার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। আমরা যেভাবে সালাম দেই আমার খাজা বাবা সেইভাবে সালাম দেয়ও নাই। আমার খাজা বাবার সালামের জবাব, আমরা মানুষের সালামের জবাব যেভাবে লই, আমার দয়াল নবী ওইভাবে সালামের জবাবও লয় নাই। সালাম দিছেও ভিন্ন, আমার নবী সালামের জবাবও লইছে ভিন্ন। আমি বলতে চাই, আমি প্রশ্ন করি, জানতে চাই যে খাজা বাবা সালাম দিছে কি কইয়া, আমার দয়াল নবী সালামের জবাব লইছে কি কইয়া?
এই পর্যন্ত কথা, আর তো কথা নাই। কয় এলাকায় আসছি দেখে ভাইবেন না তাই, আপনি এলাকায় এসে দিয়ে মনে করেন না একবারে ছাইরে দিন।
আরে বাবারে,
দেহ আমি আগে থেকেই ভয় পাইছি, এমনি ভয়ে ভয়ে আছি, কারণ যতটুকু ভালোবাসা মানুষের কামাই করছি আজকে বুঝি ইজ্জত আমার যায়। এই ভয়ে আমি এমনি আছি, তুমি আর আমার ডর দেখাইও না।
আমার কাছে প্রথম এই মঞ্চে প্রশ্ন, খাজা বাবা চুলা ছাড়াই রুটি বানাইছে কিভাবে সম্ভব? আল্লাহর ওলিরা চাইলে সবই করতে পারে, তাদের খালি একটু ইশারা, তারা যদি মনে চায় যে আমি এটা করব, এটা যা খুশি তা করতে পারে। আরেকটি প্রশ্ন, খাজা বাবা আবার দয়াল নবীর রওজা মুবারকের সালাম দিলেন, প্রতি উত্তরে আমার খাজা বাবার সালামের জবাব আমার রাসূল করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে দিলেন, আমি ইনশাল্লাহ বলার চেষ্টা করব। একটা গান আগে করি। আমার খাজা বাবার আশেক যারা, ভাইরে খাজার ধ্যানেই থাকে, ওরে খাজার ধ্যানে থাকলে ভক্ত নুরানি রূপ দেখে। আমার খাজা বাবার আশেক যারা, খাজার ধ্যানেই থাকে, খাজার ধ্যানে থাকলে ভক্ত নুরানি রূপ দেখে। ওরে জিন্দায় অলি খাজা বাবা, জিন্দায় অলি খাজা বাবা, ধ্যান করিলে পাই বাবাই মরে নাই মরে নাই রে, খাজাই মরে নাই মরে নাই রে। ওরে জিন্দায় অলি খাজা বাবা, জিন্দায় অলি খাজা বাবা, ধ্যান করিলে পাই বাবাই মরে নাই মরে নাই রে, খাজাই মরে নাই মরে নাই রে। ওরে আল্লাহর অলির হয় না মরণ, নিজেই আল্লাহ কয়, তার জাতের সাথে জাত মিশাইয়াই অমর হয়ে রয়। ওরে আল্লাহর অলির হয় না মরণ, নিজেই আল্লাহ কয়, তার জাতের সাথে জাত মিশাইয়ায় অমর হয়ে রয়। ও সে রোহানি বেশেতে ঘুরে, রোহানি বেশেতে ঘুরে সর্ব জায়গায়, বাবাই মরে নাই মরে নাই রে, খাজাই মরে নাই মরে নাই রে। আজমিরে এক ব্যক্তি ছিল বড় অসহায়, তার বিয়ার যোগ্য কন্যা ছিল কেউ না নিতে চায়। ওরে আজমিরে এক ব্যক্তি ছিল বড় অসহায়, তার বিয়ার যোগ্য কন্যা ছিল কেউ না নিতে চায়। মাত্র 500 টাকা হইলে পরে দিতে পারে বিয়া, কোথাও পাইল না টাকা কান্দে ঘরে বইয়া। 500 টাকা হইলে পরে দিতে পারে বিয়া, কোথাও পাইল না টাকা কান্দে ঘরে বইয়া। অবশেষে মনে পড়ে হিন্দের অলির কথা, গরিবেরই নেওয়াজ বুঝবে গরিবেরই ব্যথা। অবশেষে মনে পড়ে হিন্দের অলির কথা, গরিবেরই নেওয়াজ বুঝবে গরিবেরই ব্যথা। এই বলিয়া এক নিয়তে পাক দরবারে কেহ যদি চায়, তার মনের আশা পূর্ণ করে দয়াল খাজায়। ওরে এক নিয়তে পাক দরবারে কেহ যদি চায়, তার মনের আশা পূর্ণ করে দয়াল খাজায়। ওই গরিব লোকটা চিন্তা করে, ওই গরিব লোকটা চিন্তা করে দরবারেতে যাই, বাবাই মরে নাই মরে নাই রে, খাজায় মরে নাই মরে নাই রে। দরবারেতে যাইয়া গরিব উঠাইল দুই হাত, ওরে কান্দিয়া কয় দয়াল খাজা ধরছি মুনাজাত। দরবারেতে যাইয়া গরিব উঠাইল দুই হাত, কান্দিয়া কয় দয়াল খাজা ধরছি মুনাজাত। ওরে 500 টাকা দিবা তুমি সত্য খাজা হইলে, মাইয়া বিয়া দিব আমি ওই টাকা পাইলে। 500 টাকা দিবা তুমি সত্য খাজা হইলে, মাইয়া বিয়া দিব আমি ওই টাকা পাইলে। এইভাবেতে মুনাজাতে 3 দিন হইল গত, তবুও ওই গরিব বেটা টাকা পাইল না তো। এইভাবেতে মুনাজাতে 3 দিন হইল গত, তবুও ওই গরিব বেটা টাকা পাইল না তো। টাকা না পাইয়া গরিব বাইরে গেল হাঁটি, বাহির থেকে হাতে তুলে নিল একটা লাঠি। টাকা না পাইয়া গরিব বাইরে গেল হাঁটি, বাহির থেকে হাতে তুলে নিল একটা লাঠি। ওরে তিনটা বাড়ি মাইরা বলে, দরবারে তিনটা বাড়ি মাইরা বলে, খালি হাতে যাই বাবাই মরে নাই মরে নাই রে, বাবাই মরে নাই মরে নাই রে।
ওরে দরবার হতে হাইটা গরিব গেল কিছু দূরে, পিছন থেকে এক পাগেলায় ডাক দিয়া কয় তারে। দরবার হতে হাইটা গরিব গেল কিছু দূরে, পিছন থেকে এক পাগেলাই ডাক দিয়া কয় তারে। পাগলে ডাক শুই না গরিব হইয়া গেল খাড়া, পাগলাই তাহার হাতে দিল 500 টাকার তোরা। পাগলে ডাক শুই না গরিব হইয়া গেল খাড়া, পাগলাই তাহার হাতে দিল 500 টাকার তোরা। গরিব বলে টাকা চাইলাম খাজারও দরবারে, খাজাই তো দিল না টাকা যাচ্ছি খালি ফিরে। গরিব বলে টাকা চাইলাম খাজারও দরবারে, খাজাই তো দিল না টাকা যাচ্ছি খালি ফিরে। আমি তোমার টাকা কেন নিব তোমায় চিনি না, তোমার পরিচয়টা না পাইলে টাকা নিব না। আমি তোমার টাকা কেন নিব তোমায় চিনি না, তোমার পরিচয়টা না পাইলে টাকা নিব না। ওই পাগলাই কই পিছনে দেখো, ওই পাগলাই কই পিছনে দেখো, কম্বল উঠাই বাবাই মরে নাই মরে নাই রে, বাবাই মরে নাই মরে নাই রে। পাগলার কথা শুই না গরিব গেল তার পিছনে, যাইয়া দেখে তিনটা বাড়ির দাগ রয় সেখানে। পাগলার কথা শুই না গরিব গেল তার পিছনে, যাইয়া দেখে তিনটা বাড়ির দাগ রয় সেখানে। যেই তিনটা বাড়ি দিছে খাজার রোয়া যায়, সেই তিনটা বাড়ি দেখে পাগলেরও গায়। যেই তিনটা বাড়ি দিছে খাজার রোয়া যায়, সেই তিনটা বাড়ি দেখে পাগলেরও গায়। পায়ে ধরিয়া বলে তুমি নিশ্চয়ই দয়াল খাজা, অপরাধ হইয়া গেছে দাও আমারে সাজা। পায়ে ধরিয়া বলে তুমি নিশ্চয় দয়াল খাজা, অপরাধ হইয়া গেছে দাও আমারে সাজা। এই বলিয়া পায়ে ধরিয়া কান্দে অনেকক্ষণ, উপর দিকে মাথা গরিব উঠাইল যখন। এই বলিয়া পায়ে ধরিয়া কান্দে অনেকক্ষণ, উপর দিকে মাথা গরিব উঠাইল যখন। দেখে পাগলাই গেছে গায়ে ভইয়া নাই রে আশেপাশে, খাজাই নিজে টাকা দিছে আইসা পাগল ভেসে। পাগলাই গেছে গায়ে ভইয়া নাই রে আশেপাশে, খাজাই নিজে টাকা দিছে আইসা পাগল বেশে। টাকার লোভে হাইরে গরিব খাজারে হারাইলি, বিশ্বাস ছাড়া দেয় না ধরা খাজা আল্লাহর অলি। টাকার লোভে হাইরে গরিব খাজারে হারাইলি, বিশ্বাস ছাড়া দেয় না ধরা খাজা আল্লাহর অলি। আমার খাজা বাবা আল্লাহর অলি, যে করে না বিশ্বাস, নামাজ রোজা এবাদত তার সবই সর্বনাশ। আমার খাজা বাবা আল্লাহর অলি, যে করে না বিশ্বাস, নামাজ রোজা এবাদত তার সবই সর্বনাশ। ও তাই মানিকগঞ্জের আবুল বলে, ও তাই মানিকগঞ্জের আবুল বলে খাজার জুড়ি নাই, বাবাই মরে নাই মরে নাই রে, বাবাই মরে নাই মরে নাই রে। কেউ যদি মনে আমার সমিরুদ্দিন বাবা একজন আল্লাহর আউলিয়া, এক বিশ্বাসেই পার হয়ে যায় ভবতরী নিবে তরাইয়া। আর যদি কেউ অবিশ্বাস করে তারে কুলকুল দুই কুল যায়, পাবে না কখনো সে মাওলার দিদার, বলি এই সবাই। তেমনই এক গরিব ছিল, খাজা বাবার কাছে গিয়া বলে মাইয়া বিয়া দিব আমি, দেওয়া মায়ে 500 টাকা দিয়া। টাকা না পাইয়া গরিব বাহিরে চলে যায়, বাহির থেকে হাতে একটা লাঠি নিয়া আসে দরগায়। লাঠি আইনা রোজার মধ্যে তিনটা বাড়ি দিল, বাড়ি দিয়া রাগ হইয়া সে চলিয়া গেল। মনে মনে কয় তুমি কেমন গরিবে নওয়াজ, গরিবের বন্ধু হও, 500 টাকা দিলা না আমায়, তুমি আমায় কও, তাই তো তিনটা বারে দিলাম আমি, গেলাম আমি দরবার হতে যাইয়া বিদায় নিয়ে চলে গেল ওই গরিব মিয়া। পথিমধ্যে এক পাগেলাই ডাক দিয়া কয়, শোনো শোনো ওরে গরিব, বলি তার বিষয়, তুমি যে টাকায় চাইছিলা এই নাও 500 টাকার তোরা, বাড়িতে যাও তুমি, শুনিবেন আপনারা। তখন গরিব বলে তুমি কে, তোমায় আমি চিনি না, তোমার টাকা কেন নিব তুমি বলো না। পাগল বলে আমার পরিচয় যদি জানিবার চাও, আমার পিঠের পিছনে তুমি চলে যাও। পিছনে গিয়া ওই বেটাই কি বা কাম করিল, ওই পাগলের গায়ের জামা একটু উঠাইছিল, উঠাইয়া দেখে তিনটা বাড়ির দাগ সেখানে দেখা যায়। ওই গরিব বুঝতে পারলো এটা তো খাজা বাবাই হায়। পায়ে ধরে বলে তুমি নিশ্চয়ই দয়াল খাজা, অপরাধ হইয়া গেছে দাও আমারে সাজা। তাই তো অনেকক্ষণ পায়ে ধরে কান্নাকাটির পরেও সে খাজা বাবাকে পাইল না।
আল্লাহর ওলি সবার সাথে দেখা দেয় না, যদি একবার দেখা দেয় সে যদি কোনো ক্রমে যদি হারাইয়া ফেলে ভাই, তাহলে সে আর আসে না, আসে না তার সামনে যাই। যদি কেউ ভাগ্যক্রমে একবার আল্লাহর অলির দেখা পায়, আর সে যদি কোনো ভুল ক্রমে একবার হারায়, সারা জীবন কাঁদলেও কিন্তু আর তার দিদার পাওয়া সম্ভব না। তাই লোভ করা যাবে না আল্লাহর অলির দরবারে। আল্লাহর অলির দরবারে গিয়ে কখনো লোভ করা যাবে না। একদিন আমার খাজা বাবার রাস্তা দিয়া যায়, আমার খাজা বাবার সাথে ভক্তবিন্দু ছিল, বলিব সবাই। ভক্তবিন্দুদের নিয়ে আমার খাজা বাবাই রাস্তা দিয়া গেল রে হাটিয়া। পথিমধ্যে খাবার দাবার সব গেল শেষ হইয়া। পথিমধ্যে খাবার দাবার সব শেষ হয়ে গেছে। ভক্তরা বলতেছে খাজা বাবার কাছে, আমাদের ক্ষুধা লাগছে, যা খাবার দাবার ছিল সব কিছু শেষ হয়ে গেছে, এখন যে খাবো সে খাবারটুকুও নাই। আমার খাজা বাবাই কি কেরামতি তখন দেখাইয়াছিল, বলে কিছুই কি নাই হাতের কাছে। ভক্তদের কইল, আর ভক্তরা দেখে যে না কিছুই নাই, খাবার ছিল, পানি ছিল, যা ছিল সব কিছু শেষ হয়ে গেছে, আর আশেপাশে কোনো বাড়ি ঘরও নাই যে বাড়ি ঘর থেকে সে খাবার আনবে। যার পায়ের ছোঁয়ায় মাটির চাকা স্বর্ণ হয়ে যায়, সে আল্লাহর ওলি, সে মুখ দিয়ে বললেই তো অনেক কিছু হয়ে যায়। আমার খাজা বাবা এক ভক্তকে ডাক দিল, অনেকগুলো ভক্ত একসাথে বসা, ভক্তকে ডাক দিল, ডাক দিয়া বলে এদিকে আসো। বলে হ্যাঁ বাবা বলেন। ওই যে একটা মাটির চাকা দেখা যায়, ওই মাটির চাকাটা আমার কাছে নিয়ে আসো। মাটির চাকাটা খাজা বাবার কাছে আয়না দিছে। আয়না দেওয়ার পরে খাজা বাবার হাতে যখন খাজা বাবাই কি যেন কি বলে, যখন ওই মাটির চাকাটার মধ্যে ফু দিয়া দিল, সাথে সাথে একটা রুটি হয়ে গেল। সুবহানাল্লাহ। একটা রুটি যখন হয়ে গেছে, ভক্ত অনেকগুলা, এক ভক্ত আরেক ভক্তরে বলতেছে আমরা মানুষ এতগুলা, রুটি হইছে একটা, একটা রুটি দিয়া কি হবে? আমার খাজা বাবাই কয়, ও ভক্তরা শোনো মন দিয়া, এই রুটিটাই ভাগ করে তোমরা খাও না সবাই, বলিব খুলিয়া। একজন আরেকজন রে কয়, আমরা মানুষ এতগুলা, রুটি হইছে একটা, আবার একটা রুটি সবাই ভাগ করে খাবো, এতে কি ক্ষুধা লাগে?
এতে কি ক্ষুধা নিবারণ হবে আমাদের? আরেকজনে কয়, মুর্শিদ যেহেতু গুরু যেহেতু বলছে আমরা খাইয়া দেখি সমস্যা কি। একটা রুটিকে অনেকগুলো টুকরো টুকরো করে অল্প অল্প করে যখন সবার হাতে দিল, বিসমিল্লাহ বলে যখন খাইলো, খাওয়ার পরে দেখা গেছে তাদের পেট এমন এরা এমন পরিমাণ ভরলো, তারা যদি আরো 7 দিন না খাইয়া থাকে তারপরেও তাদের ক্ষুধা লাগবে না, এমন একটা অবস্থা হয়ে গেল। তখন আমার খাজা বাবার কাছে ভক্তরা ভক্তি দিয়া পড়ছে যে বাবা, আমরা অনেকে বিশ্বাস করি নাই যে একটা রুটি দিয়ে আমরা এতগুলো মানুষ খাবো আর আমাদের কি পেট ভরবে কিনা। তবে আপনার এই রহমতের রুটি যখন এক টুকরা খাইছি, এক টুকরা খাওয়ার সাথে সাথেই আমাদের পেট এমন ভরা ভরছে যে আমরা যদি আরো 7 দিন না খাইয়া থাকি তারপরে আমাদের ক্ষুধা লাগবে না। তাই তো বলে অলি আল্লাহরা যা খুশি তা করতে পারে। একটা গানে আপনারা শুনছেন, মুর্শিদ পরশমণি গো লোহা, বাজান লোহারে বানাইল কাঞ্চা সোনা। ওরে আমার মুর্শিদ চরণ মূল্য ধন, তোমরা দিন থাকিতে ভুইল না, লোহা রে বানাইল কাঞ্চা সোনা। ওরে আমার মুর্শিদ চরণ যে করলো সাধন, বিনা দুধে দই পাতিয়া তুই লালয় মাখন। ওরে ওই মাখন করিলে বক্ষণ, ওই মাখন করিলে বক্ষণ, ভব ক্ষুধা রবে না, লোহারে বানাইল কাঞ্চা সোনা। দয়াল পরশ মনি রে লোহারে বানাইল কাঞ্চা সোনা।
ওরে মুর্শিদ চরণ আবুল দয়াল চরণ আবুল তিরুথাকি ভুইলা লোহারে বানাইল কাঞ্চা সোনাই আমার দয়াল পরশমণি লোহারে বানাইল কাঞ্চা সোনা।
হাইরে প্রেম বাগানে ফুরছে নানান ফুল, ফুলের গন্ধে মনানন্দে ভ্রমর হয় আকুল। দয়ালের প্রেম বাগানে
ফুটছে নানান ফুল, ফুলের গন্ধে আমার হয় আগুন।
দয়ালের প্রেম বাগানে ফুরছে নানান ফুল, ফুলের গন্ধে মনানন্দে ভ্রমর হয় আগুন। ও তোরা দেখলেই সবই পাগল হবি, দেখলে সবই পাগল হবি, ঘরে রইতে পারবি না। লোহারে বানাইলো কাঞ্চা সোনা, দয়াল পরশমণি রে, লোহারে বানাইলো কাঞ্চা সোনা।
মুর্শিদ তারা বললাম আবুল হাসান জিনিসটা দিতে ভুইলা না, আরে বানাইলে কাঞ্চা সোনাই আমার দয়াল পরশ মানি আরে বানাইলে কাঞ্চা সোনা।
আমার দয়াল নামে ছাড় রে নিশা, দমের ঘরে কলপাতিয়া কইরা লও অভ্যাস। আমার মুর্শিদ নামে,
দমের ঘরে কলপাতিয়া কইরা
ওই আমার মুর্শিদ নামে ছাড় রে নিশা, দমের ঘরে কলপাতিয়া কইরা লও অভ্যাস। ওরে নিঃশ্বাস রে করিয়া বিশ্বাস, নিঃশ্বাস রে করিয়া বিশ্বাস, মুর্শিদার নাম ভুইল না, লোহারে বানাইল কাঞ্চা সোনা। দয়াল পরশমণি রে, লোহারে বানাইল কাঞ্চা সোনা।
রে আমার দয়াল পরশ পানি গো, আরে বানাইল কাঞ্চা সোনাই আমার মুর্শিদ পরশ পানি গো, বানাইল কাঞ্চা সোনা।
হাইরে কালা সাই কয় ওরে অবুঝ সরলে গো রল মিশাইয়া হারাইলি রতন। ওরে কালা সাই কয়,
ওরে আমার সরলে গো লাল বিষয় হারাইলি
ওরে কালা সাই কয় ওরে আমার ময়, সরলে গো রল মিশাইয়া হারাইলি রতন। এভাবে সরল হইয়া আছে যেই জন, সরল হইয়া আছে যেই জন, গরলের লাগ পাবে না, লোহারে বানাইল কাঞ্চা সোনা। দয়াল পরশমণি রে, লোহারে বানাইল কাঞ্চা সোনা।
আমার দয়াল পরশ মণি গো লোহারে বানাইল কাঁচা সোনা। ওই আমার দয়াল পরশ মণি গো লোহারে বানাইল কাঁচা সোনা।
বিশ্বাস রাখতে হয় যার যার মুর্শিদের প্রতি, গুরুর প্রতি। ওরে আমার ভাই, লোহারেও কাঞ্চা বানায় আমার মুর্শিদ সাই। তাই তো খাজা বাবা রুটি বানাইছিল কেরামতি দিয়া, আর ওই রুটি খেয়ে ভক্তদের পেট গেল ভরিয়া। আমার খাজা বাবাই দয়াল নবীর রওজাতে যায়, সালাম দিল নবীজির দরগায়। সাথে সাথে জবাব আসলো, সবারে জানাই রওজা থেকে আমার দয়াল নবী জবাব দিয়েছিল তাই। কারণ আমার রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোহানি জগতে যখন তিনি মেরাজে যাবেন আমার আল্লাহর সাথে দেখা সাক্ষাৎ করার জন্য, তখন বোরাকটা ছিল একটু দূরে, আর সেখানে আমার খাজা বাবার রোহানিটা বোরাকের লাগাম ধরে আমার নবীর সামনে এসে এনে দিয়েছিল। খাজা বাবা যেদিন পৃথিবীতে আসেন, আসার সাথে সাথেই মা লক্ষ্য করে দেখেন দুইটা রশির দাগ তার হাতের মধ্যে লেগে আছে। আমার রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমার খাজা বাবাকে দোয়া করেছিলেন এবং একটা নাম দিয়েছিলেন যে তোমার নাম আজ থেকে হবে আতায়ে রাসূল, তুমি আমার আত্মার একটা অংশ বিশেষ। তাই তো আতায়ে রাসূল হিন্দে সুলতান গারিবে নওয়াজ মইনুদ্দিন খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। আমার খাজা বাবার দরবারে, আমার খাজা বাবা যখন আমার রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যায়, সেখানে গিয়ে আমার খাজা বাবা দাঁড়িয়ে ভক্তি ভরে যখন একটি সালাম দেয়, আর সালামের সাথে সাথেই আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরবার হতে জবাব দেয়, ইয়া জগতের কুতুবুল মাশায়েখ ওয়ালাইকুম আসসালাম, ইয়া জগতের কুতুবুল মাশায়েখ ওয়ালাইকুম আসসালাম। এই কথাটা আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছিল। কারণ আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমার খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে তিনি ভালোবাসতেন। আর আপনারা জানেন যে আমার নবীজির আদেশ মতেই ভারতবর্ষে তিনি এসেছিলেন ইসলাম প্রচার করার জন্য। আমার নবী বলেছিল, হে আমার মঈনুদ্দিন, আমি ভারতবর্ষে গিয়া ইসলাম প্রচার করতে পারি নাই, তুমি আমার আদেশ মতে ইসলামের নিশান নিয়ে, ইসলামের ঝান্ডা নিয়ে, মোহাম্মদী নিশান নিয়ে তুমি চলে যাও, সেখানে তুমি মানুষের কানের মধ্যে পৌঁছায়া দাও আমার মোহাম্মদী ধর্মের কথা এবং সবাইকে তুমি মুসলমান বানাও। কালেমার নিশান নিয়ে সেখানে গিয়ে তুমি পাঠ করাও কালেমায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমার রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ মতেই আমার খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তিনি ভারতবর্ষে এসে 93 লক্ষ মুসলমান, 93 লক্ষ মানুষকে তিনি মুসলমান বানায়। সুবহানাল্লাহ।